বর্ধমানের মেমারি থেকে আসা এক তরুণ ক্রিকেটার সাগর আলী টেনিস ক্রিকেটের সেরা মঞ্চ আইএসপিএল এর দ্বিতীয় সংস্করণে ম্যান অফ the series নির্বাচিত হয়েছেন। তাই মান্দারিয়া দাবাং বয়েসের পক্ষ থেকে ওনাকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
আমরা এখন আহ, এই যে আমাদের মিস্টার আইএসপিএল সাগর আলী, আলী রে আলী, সে সাগর আলী আজকে চন্দ্রকোনা রোড এজিএসি মাঠে আমরা এসেছিলাম মান্দারিয়া দাবাং বয়েস, অর্থাৎ ঘাটালের সব থেকে বৃহৎ টোকা টুর্নামেন্ট, সেই দাবাং কাপ থেকে আমরা সাগরদার সাথে সৌজন্য সাক্ষাৎ ও শুভেচ্ছা বিনিময়, সাথে তার আগামী সমস্ত টুর্নামেন্টের জন্য বেস্ট উইশেস নিয়ে আমরা সাগরদাকে একটু অভিবাদন জানাতে এসেছি তার এই সাফল্যের জন্য। সবসময় সাগরদার সাথে আমরা আছি, ছিলাম এবং থাকবো। তো সেই সাগরদাকে আমাদের আহ, দাবাং কাপের পক্ষ থেকে আমাদের আহ, আমাদের মনিতার হাসান ভাই আহ, পুষ্পস্তবক দিয়ে আমরা সাগরদাকে একটু আহ, অভিবাদন করে নেবে। তো এখন আহ, আমরা সাগর ভাইয়ের হাতে আমাদের মুন্না ভাই আহ, পুষ্পস্তবক দিয়ে অভিবাদন জানাচ্ছে এবং আমাদের মনিতা আমাদের আহ, সাগর ভাইয়ের একটা ফটো ফ্রেম আমরা নিয়ে এসেছি, সেটা দিয়ে মনিতা সাগর ভাইকে অভিবাদন জানাচ্ছে।
अली रे अली सागर अली, मैदानों में जब आए लागे बिजली, बॉलर के दिल में मचे खलबली, सिक्सर की बारिश जले हर गली।